ভারতের সাংস্কৃতিক কেন্দ্রস্থল কেরালায় আপনাকে স্বাগতম। এই রাজ্যটি কেবল তার মন্ত্রমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং শান্ত ব্যাকওয়াটারের জন্যই নয়, বরং তার সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় পরিবেশনা শিল্পের জন্যও পরিচিত। আজ আমরা কেরালার লোকনৃত্যের মন্ত্রমুগ্ধকর জগতের গভীরে ডুব দেব। নাটকীয় থেকে ভক্তিমূলক কেরালার লোকনৃত্য ঐতিহ্য, পৌরাণিক কাহিনী এবং শিল্পের মিশ্রণ। আসুন এই মন্ত্রমুগ্ধকর শিল্পরূপগুলিকে অন্বেষণ করি এবং প্রতিটি লোকনৃত্যের নিজস্ব অনন্য গল্প জানি। কেরালার প্রাচীনতম লোকনৃত্যের মধ্যে অন্যতম হল চাকিয়ার কুথু। এই অনন্য লোকনৃত্যটি একটি অত্যন্ত পরিশীলিত একক নাটক, যেখানে শিল্পীরা মহাভারত, রামায়ণ এবং পুরাণের মতো মহাকাব্যগুলির পর্ব বর্ণনা করেন। চাকিয়ার কুথু তার রসবোধ এবং দর্শকদের সাথে যোগাযোগের জন্য বিখ্যাত। এই শিল্পী সাধারণত একজন চাকিয়ার, যিনি জটিল মুখের অভিব্যক্তি এবং মজাদার ভাষ্য দিয়ে দর্শকদের মুগ্ধ করে তোলেন। এই নৃত্য প্রায়শই আধুনিক দিনের বাস্তবতার সাথে পৌরাণিক কাহিনীর মিশ্রণ ঘটিয়ে পরিবেশনা করা হয়। এই নৃত্যের বিখ্যাত শিল্পী পাইনকুলাম রামন চাকিয়ার, যিনি মঞ্চে প্রথমবার এই নৃত্য পরিবেশনা করেছিলেন, এবং মণিমাধব চাকিয়ার, যিনি এই নৃত্যের জন্য 1974 সালে পদ্মশ্রী পেয়েছিলেন। কেরালার ভূতাকোলা নামে পরিচিত থিয়াম কেবল একটি নৃত্য নয়, এটি হাজার হাজার বছর ধরে প্রচলিত আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যের একটি জীবন্ত উপাসনা। থিয়াম শব্দটি সংস্কৃত শব্দ দৈবম থেকে এসেছে, যার অর্থ হলো দেবতা। থিয়াম কালিয়াত্তাম বা তীরা নামেও পরিচিত। এটি মন্দির এবং পবিত্র বনভূমিতে পরিবেশিত হয়। থিয়াম হলো দেবতা এবং আত্মার মিলন নৃত্য। আকর্ষণীয় মেকআপ, পোশাক এবং তীব্র নৃত্য থিয়ামকে একটি মন্ত্রমুগ্ধকর অভিজ্ঞতা করে তোলে। এটি কেবল একটি পরিবেশনা নয়, এটি একটি আধ্যাত্মিক উপস্থাপনা যা ঐশ্বরিক উপস্থিতিকে আহ্বান করে বলে বিশ্বাস করা হয়। গরিবের কথাকলি নামে পরিচিত ওথানথুলান কিংবদন্তি কবি কালাকথু কুঞ্চন নাম্বিয়ার দ্বারা সৃষ্ট। ওথানথুলান একটি একক নৃত্য যা তার গল্প বলার জন্য পরিচিত। শিল্পী ভারতীয় মহাকাব্যের গল্পগুলিকে হাস্যকরভাবে বর্ণনা করেন। প্রাণবন্ত সবুজ মেকআপ, রঙিন পোশাক এবং ছন্দময় পায়ের কাজ ওথানথুলানকে বিনোদনমূলক এবং চিন্তাপ্রবণ করে তোলে। থিরুভাতিরাই কালী, যা কৈকাট্টি কালী নামে পরিচিত, ওনাম উৎসবের সময় নারীদের দ্বারা পরিবেশিত একটি মন্ত্রমুগ্ধকর নৃত্য। এই নৃত্যে নারীরা অনন্ত বৈবাহিক সুখের জন্য আশীর্বাদ কামনা করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী পার্বতী দীর্ঘ তপস্যার পর অবশেষে ভগবান শিবের সাথে মিলিত হয়েছিলেন। সুসংগত নৃত্য এবং ছন্দবদ্ধ হাততালির মাধ্যমে নারীরা এই নৃত্য উদযাপন করেন। ঐতিহ্যগতভাবে একটি প্রদীপের চারপাশে এই নৃত্য পরিবেশিত হয়। তিরুভাতিরি কালী কেরালার সাংস্কৃতিক ঐতিহ্যের একটি প্রতীক। পাদায়িনী হল দেবী ভদ্রকালীকে সন্তুষ্ট করার জন্য মন্দিরে পরিবেশিত একটি প্রাণবন্ত ধর্মীয় নৃত্য। পাদায়িনীর বিশেষত্ব হল কোলাম নামে পরিচিত সুপারি তালের খোল দিয়ে তৈরি একটি বিশাল মুখোশ। এই নৃত্যে নৃত্যশিল্পীরা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের সাথে তাল মিলিয়ে একটি মন্ত্রমুগ্ধকর নৃত্য পরিবেশনা করেন।
মার্গামকালী কেরালার একটি ঐতিহ্যবাহী খ্রিস্টান নৃত্য, যেখানে নৃত্যশিল্পীরা একটি বৃত্তে ঘুরে বেড়ান এবং প্রাচীন খ্রিস্টান স্তোত্র গাইতে থাকেন। এই শিল্পকলা ধর্মীয় ভক্তি এবং সাংস্কৃতিক প্রকাশের একটি সুন্দর মিশ্রণ। পৃথিবীর প্রাচীনতম সংস্কৃত থিয়েটার যা আজও ভারতে উপস্থাপিত হচ্ছে তা হলো কুট্টিয়াট্টাম। এটি কেরালার 2000 বছরের পুরনো শিল্পকলা। 2001-এ ইউনেস্কো দ্বারা কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃত কুট্টিয়াট্টাম একটি পবিত্র ঐশ্বরিক উপস্থাপনা, যা পৌরাণিক কাহিনীগুলিকে পুনর্জীবিত করে চলেছে। কুট্টিয়াট্টামে রামায়ণ মহাভারতের গল্পগুলি মন্ত্রমুগ্ধকর নাটক, নৃত্য এবং ভক্তিতে প্রাণবন্ত হয়ে উঠছে। মুডিয়েট্টু একটি ধর্মীয় নৃত্য নাটক যা মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। মন্দিরে পরিবেশিত এটি দেবী কালীর দ্বারিকা দৈত্যকে পরাজিত করার গল্পকে চিত্রিত করে। 2010 সালে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত মুদিয়েত্তু কেরালার একটি সাংস্কৃতিক সম্পদ যা পৌরাণিক কাহিনী এবং ভক্তিতে পরিপূর্ণ। নাঙ্গিয়ার কুথু হল নারীদের একটি ঐতিহ্যবাহী একক পরিবেশনা যা ভগবান কৃষ্ণের গল্পের উপর আলোকপাত করে। জটিল হাতের ভঙ্গি, মুখের অভিব্যক্তি এবং প্রাণবন্ত গল্প বলার মাধ্যমে এই শিল্পকর্মটি কেরালার নাট্য ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি দর্শকদের মোহিত করে চলেছে। ভেলাকালী একটি গতিশীল শিল্পকলা যা নৃত্য এবং যুদ্ধশিল্পের সমন্বয় ঘটায়। যোদ্ধাদের পোশাকে শিল্পীরা প্রাচীন যুদ্ধের দৃশ্যের প্রতীক হিসাবে নাটকীয় নৃত্য পরিবেশন করেন। এটি কেরালার যুদ্ধ ঐতিহ্য এবং নৃত্যশিল্পের এক রোমাঞ্চকর মিশ্রণ। চাভিত্তুকালী কেরালার একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা শক্তিশালী পদক্ষেপ এবং ছন্দময় তালের মাধ্যমে পরিবেশিত হয়। এটি শক্তি এবং ঐক্যের উদযাপন যা প্রায়শই কৃষক এবং গ্রামবাসীরা উৎসবের সময় পরিবেশন করেন। কেরালার লোকনৃত্য কেবল একটি পরিবেশনা নয়, এটি পৌরাণিক কাহিনী, আধ্যাত্মিকতার এক অটুট মেলবন্ধন। প্রতিটি নৃত্য একটি গল্প বলে এবং এই নৃত্যগুলি সাংস্কৃতিক সমৃদ্ধ ভূমির ঐতিহ্যকে সংরক্ষণ করে চলেছে। এই নৃত্যগুলির মধ্যে আপনার কোনটি ভালো লাগলো সেটি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং Timeless Tales-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।